আসসালামু আলাইকুম। সিলেট হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য লাল গোলাপ শুভেচ্ছা। তো দেখেন, এই বাচ্চাগুলো 1 মাসের। আপনারা যারা 1 মাসের বাচ্চা দেখতে চান বা খুঁজেন, বাচ্চা নিতে চান, আপনাদের জন্য এই ভিডিওটা। এগুলার প্রাইস হচ্ছে 120 টাকা করে। এগুলার ওজন হচ্ছে 200, কখনো 200 থাকে, কখনো আবার 250 থাকে, কখনো আবার 200 থেকে একটু কম থাকে, ঠিক আছে। এখন প্রায় 200-র উপরে আছে সবগুলাই। তো আপনারা যদি এই ধরনের বাচ্চা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন। আর অনেকে বলেন যে ভাই, আপনারা কি কি ভ্যাকসিন দিয়ে রাখছেন? আমরা ছয়টা ভ্যাকসিন দিছি ভাই। ভ্যাকসিনগুলো হলো আপনার মারেক্স দিছি একদিনে, তারপরে রানীক্ষেত দুইটা, গাম্বুরু দুইটা, ফাউল পক্স একটা, ঠিক আছে, দিয়ে দিছি। খুব সুন্দর বাচ্চা, আপনাদেরকে একটু দেখাই আমি। দেখেন বাচ্চাগুলা মানে খুবই খুবই ভালো। এগুলা হচ্ছে অরিজিনাল মিশরি ফাউমি। এগুলার রেট হচ্ছে, প্রাইস হচ্ছে পার পিস হচ্ছে 120 টাকা করে। তবে যদি সিলেট শহরের ভিতরে বা ব্রাহ্মণবাড়িয়া, ঢাকার মধ্যে নেন, আপনাদের গাড়ি ভাড়াটা দিতে হবে। গাড়ি ভাড়া বেশি আসে না, ঢাকা 400 টাকা, আর তারপরে সিলেট শহরে 200 টাকা, এর ভিতরে আসে আর কি, বেশি আসে না। আর তার সাথে আমরা যে ক্যারেটগুলো দিই, এগুলো হচ্ছে আমরা ফ্রি দিয়ে দিই, ঠিক আছে। আপনারা যদি এই ধরনের বাচ্চা নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন। কারণ বাচ্চাগুলো দেখেন আমাদের খুবই খুবই সুস্থগুলা, এগুলা আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। এগুলা আমরা 1 মাস লালন পালন করতেছি। আপনারা 3 মাস বা 3.5 মাস লালন পালন করলেই এগুলা থেকে ডিম আশা করা যায় বা ডিম পারে। এগুলা 70% ডিম 100% নিশ্চিত থাকেন পারবে, কারণ এগুলোর মধ্যে আমরা সম্পূর্ণ ভ্যাকসিন দিয়ে দিচ্ছি, তারপরে পরামর্শ দিতেছি। 1 মাসের ভিতরে আমরা কক্সির ডোজ দিতেছি, মানে ঠান্ডার ডোজ দিতেছি, সম্পূর্ণগুলা করা। আপনারা যদি চান এগুলো দিয়ে খামার করতে পারেন। আর মনে করেন কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, খুলনা, বাগেরহাট, বরিশাল, এগুলা দূর, ঢাকা শহর বা ব্রাহ্মণবাড়িয়া, বিবাড়িয়া, এর ভিতরে, সিলেট শহরের ভিতরে, হবিগঞ্জ, চুনারঘাট, ময়মনসিংহ পর্যন্ত দেওয়া যাবে। তবে একটু দূরের লোক যদি আইসা নেন, আপনাদের জন্য ভালো হয়, কারণ নিজের মালটা নিজে নিলে একটু ভালো হয় আর কি। নিজে ক্যারি করে নিলেন, একটু বুঝে টুঝে নিলেন কেমনে কি করা যায়। তারপর আমার খামারগুলো দেখলেন কেমনে কি করি আমরা। তো ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করছেন আমার চ্যানেলটি, আর যারা করেন নাই এখনও অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার লোকেশনটা হচ্ছে সিলেট হবিগঞ্জ, বাহুবল থানা, মিরপুর। দেখেন বাচ্চাগুলো আসলে খুবই সুন্দর, মায়া লাগে অনেক।
তো আমরা সর্বনিম্ন 30 পিস যারা টেস্টের জন্য নেয় আমরা সেল করি। আর উপরে যদি আপনারা 5000 অর্ডার করেন নিতে পারবেন। আর যদি 300 দিয়ে খামার শুরু করেন, সর্বনিম্ন 300 দিয়ে যদি খামার শুরু করেন আপনাদের জন্য অনেক ভালো হবে। এগুলো মানে খুবই ভালো বাচ্চা, এগুলো আপনি যে কোনো মতেই লালন পালন করতে পারবেন। তবে আমাদের পরামর্শ নিতে হবে আপনার, আমাদের থেকে ফ্রি পরামর্শ দিব আমরা আপনাদেরকে। তো ধন্যবাদ, সাবস্ক্রাইব করবেন। আর বাচ্চা নিতে চান যদি অবশ্যই কল দিবেন, আমরা সকল ধরনের পরামর্শ দিব আপনাদেরকে। আসসালামু আলাইকুম।